এইটা করলে বিশ্বাস করবেন যে ফালাই দেওয়া খাবারের খোসা দিয়ে আমার এই ফুল সেটটা বানান না? জি, যা শুনছেন সত্যিই শুনছেন এবং এটা আমার আবিষ্কার। ফার্স্ট টাইম দেখে বিশ্বাস না হলেও ফুল প্রসেস দেখে আপনিও খুব ইজিলি বানাইয়ে লাইতে পারবেন। এখন আবার অনেকে কইবে, আপু আপনি খাবারের খোসাও বাদ দিলেন না, ফালাই দেওয়া জিনিস দিয়ে যদি এত সুন্দর হয় তাহলে এটা মিস করে কেন? ভিডিও শেয়ার করে দেখতে শুরু করেন, কারণ আপনাদের লাগে আজকে বিশাল করে ভিডিও বানাইছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল প্রসেস দিয়ে। প্রথমেই খাবারের প্যাকেটগুলো এরকমের ছোট ছোট লাভ শেপ দিয়ে কাটতে হইবে। যেহেতু এগুলো খুব ইজিলি শেপ দেওয়া যায়, আপনি চাইলে যে কোনো শেপেরই বানাইতে পারেন। বাই the way, ওইসব আজাইরা পাবলিকের উদ্দেশ্যে কিছু কথা কইতে চাই, যারা আইয়াই দেখি আমার কোনো রিক্রিয়েটের ভিডিওর মধ্যে কমেন্ট করে, বড় তো পারেন কপি করতে, কপি ছাড়া কি বা পারেন। আরে ভাই, কপি ছাড়া জীবনে যতগুলো আমি আমার আইডিয়া দিয়ে ক্রিয়েট করছি অত বছর আপনার বয়স হয় না। নিজের ক্রিয়েটের কথা বাদই দিলাম, রিক্রিয়েট করতেও যোগ্যতা লাগে, যেটা আপনাদের মতো পাবলিকের নাই। যাই হোক, এই জায়গায় দুই শেপের লাভ আমি কাটিং করছি, একটা একটু বড় একটা একটু ছোট। মনের খুশিতে আবেগে কাটতে কাটতে আমি দেখি আমার যতগুলো লাগবে তার থেকে আবার বেশিও কাটতে লাগছে। এটা খুবই ইজি প্রসেস, জাস্ট একটার উপর আর একটা এরকমের হালকা একটু শেপ দিয়ে গাম দিয়ে বসাই দিবেন। আর হ্যাঁ, এটা আমার কারো দিয়ে আইডিয়া নেওয়া না, কারো কাছে এই ভিডিও মনে হয় জীবনেও দেখেন না, কারণ আইডিয়াটা আমি বাই করছি, আমার মাথা দিয়েই বাই রয়েছে। আমি যে গ্লু গাম দিয়ে একটার উপর একটা সেট করতেছি, আপনার চাইলে B6000 গাম দিয়েও খুব ইজিলি লাগাই লাইতে পারবেন। আপনাকে একটা কমন কোশ্চেনে আমি বিরক্ত যে B6000 গামের নাম কি? আরে ওইটার নামই B6000। যেসব দোকানে গাম বা পুঁতি এইসব কিছু পাওয়া যায় ওইসব দোকানে যাই কইলেই হইবে যে B6000 গাম লাগবে। তো যাই হোক, জিনিসটা যেন আর একটু সুন্দর দেখা যায় তাহলে এর উপর আমার কাছে স্টোন আছিল, তো একটা একটা করে স্টোন বয় দিছি। এত সহজ আর এত সস্তার রেসিপি আমার মতো করে আপনাকে আর কেউ দেখাইবে না। যদিও আপনাকে অনেকদিন ওয়েট করাইছি, কারণ অনেকদিন ধরে আমার কোনো সস্তার রেসিপি দেওয়া হয় না, কারণ অনেক বিজি আছিলাম। যত ব্যস্তই থাই না কেন আপনার কাছ দিয়ে কেমনে আমি পার পাই কন। কত আশা ভালোবাসা নিয়ে বসে থাকেন যে তানিশা আপু নতুন কি বানাইবে। গলার সেটটা বানানোর লাগে আমি চেইন নিছি, গলার মাপ সহ আমি কাইটা নেবো। আর এই চেইনগুলো আমি 30 টাকা গজ দিয়ে কিনে আনছি। সব থেকে ইম্পর্টেন্ট প্রসেস হইলো গিয়ে এইটা সিলভারের সেটটারে আমরা গোল্ডেন বানাবো। তো আমি এখানে স্প্রে কালার ব্যবহার করছি, আপনারা চাইলে গোল্ডেন কালার নীল পালিশ দিয়েও কালার করে নিতে পারবেন। আর কত সহজ বুদ্ধি আপনিও কমো কন তো। যাক, আমাকে ফুল বেসটা রেডি। আমি আমার একটা পুরান না কানের দুল নিছিলাম এইরকমের, যেটার উপরে আমি আমার বেসটা লাগাবো এবং এইটার লগে আরেকটু চমলক বানানোর লাগে আমি আমার চেইন অ্যাড করে দিছি। আপনারা চাইলে যে কোনো কানের দুলের বেসের লগে কিন্তু লাগাইতে পারেন। আর গলার সাথে একটু ইউনিক লাগার লাগে এটার মাথায় ছোট্ট একটা স্টোন আমি বয় দিছি, যে এটা আমার কানের দুলের বেজের উপরে লাগাইছিলাম। তো এই তো আমার সবকিছু রেডি। এখন খালি সবগুলো বেজের উপরে একটার পর একটা খালি গাম দিয়ে লাগাই গেলেই হইবে। সত্যি কথা কইতে গেলে আমার নিজেরও কোনো আইডিয়া ছিল না যে এই সাধারণ জিনিসটা দিয়ে এত সুন্দর অসাধারণ একটা জিনিস হইবে। বহুদিন পর মনে হয় আমি আমার নিজের কাম দেখে নিজেই ফিদে হয়ে গেছি। আর এই হইলো গিয়া লাস্ট লুক। এই ফুল সেটটা দেখাই যদি কওয়া হয় যে খাওয়ানোর ফালানিয়া বাটি দিয়ে এটা বানাইছে, কেউ বিশ্বাস করবে? বিশ্বাস করা লাগবে না, আমি একটু ঝাক্কাস হয়ে পইরাই। কি লাগতেছে না এখন ঝাক্কাস? আমার মনে হইতেছিল যে এই ড্রেসের লগে এই সেটটা পারফেক্ট যাইবে একদম। By the way, dress form কিন্তু ফরএভার তনি। আর হ্যাঁ, আপনার কাছে এই যেমন লগে হস্তা আইডিয়া কেমন লাগছে অবশ্যই জানাইবেন।